আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে মক্কা টাওয়ার বা হিলটন টাওয়ার যেটা, সেখানে আমরা কি কি করেছি এবং কোথায় কোথায় গিয়েছি। সো মক্কা হিলটন টাওয়ারে আমাদের প্রায় প্রতিদিনই যাওয়া হতো, যেহেতু এটা হারেম শরীফের একদম উল্টো পাশে অবস্থিত। সো হারেম শরীফের নামাজ পড়ে বের হয়েই আমরা প্রতিদিনই এই মক্কা টাওয়ারে যেতাম এবং দেখা যেত যে কোনো একটা ওয়াক্তের নামাজ আমরা হিলটন টাওয়ারের একদম উপরে যেখানে নামাজের জায়গা আছে সেখানে পড়তাম। নিচতলা দিয়ে ঢুকতেই এখানে অনেক পারফিউমের স্টোর আছে, আল হারামাইন থেকে শুরু করে সুরাটি এবং অন্যান্য অনেক ব্র্যান্ডেড পারফিউমের স্টোর, কিছু গোল্ড শপ আছে। এবং সবথেকে মজার বিষয়, আপনারা এখানে গেলে ভ্যারাইটিস অফ উদের অনেকগুলো ফ্লেভার আপনারা এখানে স্নিফ করতে পারবেন। বেসিক্যালি মিডল ইস্টার্ন যত পারফিউম ব্র্যান্ড আছে এখানে সবগুলোরই একটা দুটো করে স্টোর আছে। আমরা ওখান দিয়ে যখন যাওয়া আসা করতাম, পারফিউম শপের লোকগুলো আমাদেরকে প্রতিদিনই একটা বা দুইটা করে পারফিউম স্নিফ করার জন্য স্টিকগুলো দিয়ে থাকতো এবং তারা খুব সাদরে দেখার সাথে সাথে এই স্টিকগুলো দিত স্নিফ করার জন্য। আর বিং আ পারফিউম লাভার, আমি খুবই ঘুরে ঘুরে কালেক্ট করতাম স্টিকগুলো এবং পারফিউম স্নিফ করে কোনটা নিব তাই চিন্তা করতাম। এবং এগুলো দেখতে খুব ভালো লাগতো, যেহেতু পারফিউমগুলোর বটলগুলো খুব কালারফুল। আর এই দোকানে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে ওরা আপনাকে সলিড পারফিউম এবং সলিড ময়শ্চারাইজার, ফ্র্যাগ্রেন্টিক ময়শ্চারাইজার যেটা, সেটা বানিয়ে দেয় আপনার পছন্দের ফ্র্যাগ্রেন্স অনুযায়ী। জিনিসগুলো দেখতে একদম আইসক্রিমের মতো লাগে, কিন্তু বেসিক্যালি এগুলো আসলে ময়শ্চারাইজার। আর আইসক্রিমের কথা বলতে এটা নিচতলায় সৌদি আইসক্রিম এবং বাস্কিন রবিন্সেরও স্টোর আছে। অনেকগুলো ছোট ছোট গিফট শপ, যেটাকে হাদিয়া স্টোর বলে, ওখানে অনেক সুন্দর সুন্দর আপনারা গিফট করার জন্য জিনিসপত্র পেয়ে যাবেন। একটা প্রিমিয়াম খেজুরের দোকানও ছিল দোতলায়, এখান থেকে আপনারা অ্যাসর্টেড বক্স রেডি করে নিতে পারেন। আর দোতলা তিনতলা জুড়ে অনেক রকমের বোরকার দোকান। সৌদিতে যাবেন, মক্কায় যাবেন, বোরকা কিনবেন না এরকমটা তো আসলে হয় না, নিজের জন্য হোক আর গিফটের জন্য হোক। আমরাও তাই করেছি। আমরা এখানে অনেকগুলো বোরকার দোকান আছে, সবগুলোই মোটামুটি চেষ্টা করেছি একটু ঘুরে দেখার এবং সেখান থেকে আমরা টুকিটাকি আমাদের আত্মীয় স্বজন এবং নিজেদের জন্য কিছু কেনাকাটাও করেছি। আর তিনতলাতে হচ্ছে ওদের ফুড স্টলগুলো আছে, ফুড কোর্ট যেটা ওদের, এখানে কেএফসি, পিৎজা হাট, হার্ডিস, এছাড়াও শর্মা হাউস এবং ওদের সৌদিয়ান কিছু অথেন্টিক খাবারের দোকান আছে। তা আমরা যেদিন গিয়েছিলাম সেদিন হচ্ছে দুপুরের বেলা জোহরের নামাজের পরে যাই।
তো ওখানে যেয়ে সব কিছু দেখতে দেখতে শেষ পর্যন্ত আমরা হচ্ছে চিকেন স্টেক রাইস আর হচ্ছে আদানা কাবাব রাইস এই খাবারগুলো অর্ডার করি। ওদের মিটের ফ্লেভারগুলো খুবই মজার, বাট রাইস যেটা দেয় ওটা একটু ফ্লেভারলেস লাগে, জিরা রাইসের মতো। আর নিচে একটা খুবই প্রিমিয়াম তসবির স্টোর ছিল, এখান থেকে আমি কয়েকটা তসবি কিনেছিলাম। আমার কাছে খুবই ভালো লেগেছে ওদের এই স্টোরটা, তসবিগুলোর কোয়ালিটি খুব ভালো ছিল। আর এই ছোট দোকানটাতে অনেক ছোট পকেট কোরআন শরীফ দেখেছিলাম, যেটা আমার খুব ভালো লেগেছিল। যাই হোক, এই কমপ্লেক্সটাতে ঘুরে দেখার অনেক কিছু আছে, অনেক ডিফারেন্ট ধরনের দোকান। আর হিলটনের উপরে নামাজের জায়গা থাকাতে আমরা দুই এক ওয়াক্ত নামাজ এখানেও পড়ে ফেলতাম। জায়গাটা খুবই ক্লিন এবং একটু সহজ হতো আমাদের জন্য। ইনশাআল্লাহ আবার পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।